জানো প্রফুল্ল এর আগে যত লোককে আনা হয়েছিল সবাই বাংলাদেশ থেকে স্পুটনিক চাঁদ যাবে শুনেই অজ্ঞান হয়ে পড়েছিল তাই নাকি এবার প্রতিজ্ঞা করে যে মহাকাশ থেকে সব তথ্য তুমি সংগ্রহ করবে তা অন্য কোন রাষ্ট্রকে সরবরাহ করবে না এই বুকে আজকে প্রতিজ্ঞা করলাম বেশ এবার স্পুটনিকের ভেতরে গিয়ে রেডি হয়ে বসো সুইচ টিপলেই তুমি মহাশূন্যে উঠে যাবে বাপরে অনেক উপরে উঠে গেছি আনন্দের হৃদয় নাচতে আছে জারে জারে উড়ে জারে পাকি যাইবে না তথ্য সংগ্রহ করে বলো কইতে আসি কলকাতা শহর ছোট হয়ে যাইতে আছে মানুষগুলি গরুর মতন গরুগুলো মানুষের মতন দেখা যাইতে আছে মনুমেন্ট বাসের মতন ভিক্টোরিয়া হল সিঙ্গার মতো যা পৃথিবীটার এই কুমড়ার মতন দেখাইতে আছে অখন ল্যাংরামের মতন অখন কাঠল বিচির মতন যা গেল গিয়ে আর দেখা যায় না এই কাম সারছে স্পুটনিক দোলে তাল খায় তাল খায় চোখে শস্য ফুল দেখতে আসি বাবা গন্ধ খায় হেল্প হেল্প কই এলাম রে বাবা এদিকে মাঠি লাল পাহাড় লাল গাছের পাতা লাল কেমন আকাশ দেখি রহল্টা কোন জায়গা রে বাবা কেউ আছেন সাহায্য করেন কই হায় সাহায্য করিয়ে কোনো আওয়াজই নাই কোন বাসায় কথা বলে বুঝতে পারবো তাও তো বুঝি না স্পুটনিকং বিস্ফোরণ সাহায্যে তুমি আমি প্রফুল্ল সার এখানে কি করে এলে কইটা গেছি কোথা থেকে বাংলাদেশের স্পুটনিক আসলাম ফাইটা ফুটচা বা কি বাংলাদেশ ও স্পুটনিক বানাতে আরম্ভ করেছে নাকি না বানাইলে আমার এই দুধদার সৈব কেন পড়ে গেলে কি করে কইলাম যে পুরা মালি ফাই চাকুর মুরবাজ হয়ে গেছে কোথায় এসে পড়েছে বুঝতে পারছো না মঙ্গল গ্রহ মঙ্গল গ্রহ হ্যাঁ না না কেন আনন্দে সত্যি তোমাদের দেশের বৈজ্ঞানিকরা পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ আসন লাভ করলো এই কৃতিত্ব আমাদের দেশের বৈজ্ঞানিকের না তবে কন্ট্রাক্টর তার মানে আমাদের দেশের কন্ট্রাক্টর বিশেষতই হইল কাগজে অর্ডার দাঁড়ান দেবো তা তারা কিছুতেই সাপ্লাই করবো না বৈজ্ঞানিকেরা স্টিলের বডি বানাইতে গেছিল করা বানাইছে কাঠের বডি ফলাফল তো নিজেই দেখতে আসেন এখান থেকে ফিরে যাবে কি করে কেন মঙ্গল গ্রহে কোনো বৈজ্ঞানিক নাই না এখানে আমি একা থাকি সমস্ত মঙ্গল গ্রহের মালিক আমি আমার নাম মঙ্গল দা মঙ্গলদা মঙ্গলদা কেমন আছেন ভালো আছি বেশি দিন থাকতে পারবেন না কেন পৃথিবীর লোক এখানে রাজত্ব করবো করুক প্রদেশ বানাইবো সুবা বানাইবো সার প্রকার মতো বংশবৃত্তি করবো কি সংঘাতে

দেশের অপচয় না করাই তো শিক্ষা কি কোন মঙ্গল দা নিশ্চয় তাই কাপড়ের অপচয় যাতে না হয় সেই নারী দেহের আপরণ কমতে কমতে দুইটা ফিতাই খাইছে আর পুরুষের প্যান্ট পরা দেখলে মনে হইব দেড়শো কাঠে কাপড় জড়াইয়া গঙ্গায় স্থান করাইতে লইয়া যাইতে আর খাদ্য হ্যাঁ তাহলে আমার না কইলাম আমও কিলো হিসাবে বিক্রি হইতে আছে তাতেও আফসোস নাই কিন্তু মুশকিল হইলো থাপা দিয়া যদি দৌড় না মারতে পারেন তাহলে কোনো জিনিসই পাইবেন না আশ্চর্য তোমরা বেঁচে আছো কি করে মরণের উপায় নাই বলে কেন হালার বিষ যে বিষ তাতেও বেজাল

বলছি এক লক্ষ রুবল উচ্চ শক্তি বৈঠকে বসে আরো কিছু বাড়ান বাংলা বলছি অন্য দেশকে কোনো খবর দিলে তোমাকে নিবারক নিরোধ আইনে ধরা হবে প্রপূর্ণ কইতে আছি স্যার একটু মাথা ঘামান এখন জল রোজগার করা খুব উচিত এর চাইতে অনেক মূল্যবান জিনিস তোমাকে বাংলাদেশ দেবে কি সেই জিনিস তোমার স্ট্যাচু তৈরি করা হবে তাতে তো আমার মাথায় কাকে আর সিলে এরাম সিসি রাশিয়া থেকে বলছি ভুলে যাও না আমরা তোমাদের ভিলায় প্রজেক্ট করেছি ভেটো দিয়ে মুখ রক্ষা করেছি আমেরিকা বলছি আমরা জাহাজ জাহাজ গম আর মিল্ক পাউডার পাঠিয়েছি হ্যালো বাংলা বলছি আমরা তোমাকে জায়গা দেবো হবি উঠে কোনো উঠে কান নাই আপনার কথা এসে তো সাবার রঙে কালা রঙের ঝগড়া এরাম হ্যালো বাংলা বলছি কি দিলে তুমি আবার ফিরে আসতে রাজি আছো কিছুই না শুধু দলাতলি সেইরা আপনারা একটু আপোষে দেশের উন্নতির দিকে মন দেয় ওটা রাজনীতির কথা তোমার নিজের কথা বলো না কথাও কমুনা ফেরত যাবু না হ্যালো প্রফুল্ল তোমার প্রেমিকা তোমার সঙ্গে কথা বলবে কানেকশন দিচ্ছি হ্যালো আমি অলোকা বলছি আমি স্বামী প্রফুল্লানন্দ আনন্দ বন্ধু সংখ্যি তুমি সন্ন্যাসী হয়ে গেছ নাকি আমরণ মা বলছো কাকে জগতের সমস্ত নারী কি আমি যে তোমার পথ চেয়ে বসে আছি মনুষ্য জন্ম তিনি কৃষ্ণ জন্ম আমি আর ওই লাইনে নাই কি হয়ে গেছো তুমি এর মধ্যে আমাকে ভুলে গেলে ভুল তো স্বাভাবিক তুমিও তো প্রতি মাসে আমার তিনবার কইটা বলতা তুমি এমন কথা বলতে পারছো আচ্ছা ওখানে

না এখন স্বতন্ত্র একটা দল তাহলে দল ভাঙার জন্য একটা দল করো ঠিক কইছে নিজের দল করুন সেই দলের একমাত্র কথা হইব রাজনীতির পাক আমি দেশের ভালো করো নিলে গুপ্তা খাইয়া মরো